ভারতবর্ষের দ্রুততম ট্রেনের মধ্যে একটি ট্রেন হল বন্দে ভারত, যা অনেকটা সময় বাঁচিয়ে সঠিক সময়ে গন্তব্যস্থলে পৌঁছে দেয় যাত্রীদের। ভাড়াও অন্যান্য ট্রেনের তুলনায় একটু বেশি। গন্তব্যে তাড়াতাড়ি পৌঁছাতে অধিকাংশ যাত্রী ভরসা রাখে এই ট্রেনের ওপর। শুক্রবারও এমনই ভরসা রেখে এনজেপি গৌহাটিগামী বন্দে ভারতে চেপেছিলেন যাত্রীরা। তবে সকাল ছটা দশ মিনিটে ট্রেন ছাড়ার কথা থাকলেও ট্রেন ছাড়ল সকাল নটা তেত্রিশ মিনিটে, অর্থাৎ প্রায় তিন ঘন্টা পর ছাড়ে ট্রেন। স্বভাবতই যাত্রীদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। তখন ট্রেন থেকে নেমে যাত্রীরা সোজা চলে যান কর্তব্যরত রেলকর্মীদের সঙ্গে দেখা করতে এবং ট্রেন না ছাড়ার কারণ জানতে চান। রেল দপ্তর জানান, ইঞ্জিনের যান্ত্রিক ত্রুটির কারণে এই সমস্যা হয়েছে। তবে যাত্রীরা জানান, তারা দীর্ঘ সময় ধরে ট্রেনে অপেক্ষা করলেও কী কারণে ট্রেন রওনা হচ্ছে না সেটা তাদের জানানোর প্রয়োজন মনে করেনি রেল দপ্তর। উল্টে যাত্রীদের সঙ্গে দুর্ব্যবহার করা হয়েছে বলে অভিযোগ। এদিকে এতক্ষণ বন্দে ভারত থমকে যাওয়ায় নানান সমস্যার সম্মুখীন হতে হয়েছে যাত্রীদের, এমনটাই অভিযোগ।
সব থেকে বড় কথা, আমাদেরকে একবারও জানানো হয়নি। আমরা অনেক সময় থেকে দাঁড়িয়ে আছি, অনেক সময় থেকে অপেক্ষা করছি, কালকে রাত্রি থেকে বসা স্টেশনে। আমাদেরকে কেউ একবারও কোনো ইনফরমেশন দেয়নি। আমরা নিজেরা গিয়ে ইনফরমেশন নিয়েছি, তবু ওরা আমাদের সাথে দুর্ব্যবহার করেছে। আর এনজিপির মতো একটা জাংশন, যেখানে আমরা জানি অনেক জায়গায় মানুষ ভ্রমণ করতে যায়, এখানে কোনো স্টেশন মাস্টার নেই। আমাদের সাথে ব্যবহারও ভালো হয়নি, এটা আমরা আশা করিনি। আমি আজকে সারা রাত গুয়াহাটি স্টেশনে কোথায় থাকবো আমি তা বলতে পারি না। এই নিরাপত্তার দায়িত্ব কে নেবে সেটাই, আর কিছু বলার নেই। ওদের কাছ থেকে আমরা একটু হলেও আমরা কিছু আশা করেছিলাম, তা ওরা সবাই চলে গেছেন।